আমরা সবাই আমাদের জীবনে প্রচেষ্টা করার জন্য প্রশংসা চাই। যদি কেউ আমাদেরকে প্রশংসা করে, তাহলে আমাদের মন আনন্দিত ও প্রফুল্লিত হয়ে ওঠে, আমাদের উৎসাহ বেড়ে যায়। কিন্তু প্রশংসার পিছনে তার ভাবার্থ জানা আমাদের খুবই প্রয়োজন। আপনাকে সাবধানে থাকতে হবে যে কেউ আপনার কাজে অভিভূত হয়ে প্রশংসা করছে, নাকি আপনার কোনো অজানা অনিষ্টের কারণে মিথ্যা প্রশংসা করছে। কিছু করতালি ব্যক্তির জীবনে উৎসাহ বাড়িয়ে তোলে, আর কিছু করতালি ব্যক্তিকে পতনের দিকেও নিয়ে যায়। সাবধানে সর্বদাই থাকবেন। প্রত্যেক ব্যক্তি যে আপনার চরণে স্পর্শ করে, তার ভাব আপনার আদর বা সম্মান করা নাও হতে পারে। কিছু কিছু লোক এজন্য নিচু হয়ে চরণে স্পর্শ করে যে আপনার পায়ের তলা থেকে মাটি সরিয়ে দিতে পারে। মিথ্যা প্রশংসার চক্রব্যূহকে খণ্ডন করতে সক্ষম হলে তবেই সুখময় প্রশংসার বৈকুণ্ঠ প্রাপ্ত করতে পারবেন। রাধে রাধে। এবার আসা যাক সুখ ও দুঃখের সংযোগের বিষয়ে। আমরা সবাই শুধুমাত্র সুখ পেতে চাই, দুঃখ থেকে সবাই দূরে যেতে চাই। কিন্তু কখনো বিনা কাঁটায় সুন্দর পুষ্প দেখেছেন? সূর্যের রশ্মির প্রয়োজন আনন্দের বর্ষার জন্য। যদি টক না থাকে, তাহলে মিষ্টির স্বাদের মহত্ব কীভাবে বুঝবেন? যদি অসফলতার মুখ না দেখেন, তাহলে সফলতার উৎসাহ আপনাকে কেমনভাবে আনন্দ প্রদান করবে? এজন্যই দুঃখ থেকে নিরাশ হলে হবে না, আসন্ন সুখের জন্য প্রয়াস করতে হবে। যদি পীড়া সহ্য করার ক্ষমতা প্রাপ্ত করতে পারেন, তাহলেই সুখের সিন্ধুকের চাবিকাঠি পাওয়ার আনন্দ পাবেন। কোনো মানুষ যদি ভাবে যে আমি শুধুমাত্র সুখ চাই, তাহলেই তার জীবন বৃথা হয়ে যাবে। কারণ দুঃখের সাগরে সে যদি নিমজ্জিত হয়ে সাঁতার কেটে তীরে পৌঁছাতে পারেন, তাহলেই ওই ব্যক্তি দুঃখের সাগরকে ও মন্থন করে সুখের অমৃত প্রাপ্ত করতে পারবেন। রাধে রাধে।